আমার।
দর্শক, আমরা অনেকদিন পর হায়দার ভাইকে পেয়েছি এবং কি অবস্থা আমরা একটু শুনবো হায়দার ভাইয়ের কাছ থেকে। হায়দার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা?
এই তো ব্যবসা শেষ আমার।
কি শেষ? কই দেখি, একটু একটু দেখায়নি। এই যে শেষ।
আড়িয়া যোগ করছিলাম একটা
আরিয়া কত কেজি ওজন?
রানীর মধ্যে থেকে নিয়ে এসেছিলাম তাকে
আচ্ছা, কত কেজি ওজন
720, 750, হ্যাঁ 700 যাচ্ছে যেমন।
বেচলেন? মানে 700 থেকে 750, 50 বেচেন নাই?
হ্যাঁ 20
হ্যাঁ হায়দার ভাই, কি পরিস্থিতি এখন?
হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 10 টাকা কম। আচ্ছা জানাতে ভাই, তোকে না করবি আরো 10 টাকা দে। তুই মোর বড় ভাই হয়েছে, আগের ভাই। হ্যাঁ
কিসের ভাই?
আগের ভাই আমার, আগে আমাদের সাথে হাড়ামাঠ গেছিল, গোপালগঞ্জ গেছিল।
আগের ভাই। আচ্ছা,
এই ভাই সুদায় আমরা কঠিন হাট করছিলাম গরু দিয়ে।
হ্যাঁ,
গরু নিয়ে যখন আমার বয়স বোঝায় 25-26, তখন গরু নিয়ে হাটে গেছিলাম একতলা গোপালগঞ্জ হাড়ামাঠ এলা হাট করছিলাম তখন।
আচ্ছা আচ্ছা। গোপালগঞ্জ হাটে কি গরু উঠতো?
না না না, গরু উঠে না, খাসি আগত উঠছিল।
খাসি উঠতো, খাসি। আচ্ছা, কি অবস্থা এখন আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে তো?
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ
আজকে যে গরুটা জবাই করছিলেন, কতটুকু মাংস হলো?
100 কেজি,
100 কেজি পুরো। কত দিয়ে কিনছিলেন?
67,000।
67,000 কিনছিলেন, 100 কেজি ওজন হয়েছে। কত টাকা লাভ হলো?
না লাভ এখন হিসাব করি না, এখন তো বলা যাবে না যে কি কি হচ্ছে না।
মানে 700 টাকা, আমরা যদি গড়ে 700 টাকা ধরি, তার মানে কেজি প্রতি আপনার 30 টাকা লাভ। হ্যাঁ, 100 কেজিতে আপনার,
না মানে ব্যবসা নাই আজকে।
100 কেজিতে আপনার 3000 টাকা লাভ নাকি হায়দার ভাই?
আজকে গরুটার দাম লাগবে না, তিন ওই কমে 2-2.5 টাকা লাভ হবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার খরচ কিরকম?
9 টাকা দে, খরচা বেশি না। এই যে আজকে
আপনার কর্মচারী আজকে কজন ছিল?
দুইজন
দুজন। দুজনের বেতন কত?
এই শালা রে, পরে হিসাব হবে, জান তো।
হ্যাঁ,
ওটা হিসাব করা, ওটা দেওয়া যাবে না হিসাব।
না না, তারপর শুনি একটু,
না, আমি হিসাব ওটা দিতে পারবো না।
তাহলে আপনার নিট প্রফিটটা বাইরে হয়ে যেত। হায়দার ভাই কেন দিবেন না ভাই?
না, ওটা হিসাব দিব না, ওটা হিসাব নেই।
আচ্ছা, ওগুলা হিসাব নাই। আচ্ছা, ওগুলো বাদ দেন, এখন আসেন অন্য কথায়, অন্য প্রসঙ্গে আসি।
আচ্ছা বলো।
আচ্ছা, হাটের কি অবস্থা এখন? হাটের কি অবস্থা?
হাটের পরিস্থিতি ভালো, গরু একটু সুবিধা আছে এখন।
হ্যাঁ, গরু একটু
টাকা 750 টাকা, 720 টাকা
720 টাকা কি?
পরিস্থিতি, দেশের পরিস্থিতি দেখা পাচ্ছেন না।
না না, সেটা তো বিক্রি করতেছে, মানে হাটে কিনা পড়তেছে কত?
650, 670, 60।
এইরকম কিনা পড়তেছে দাঁড়ানো অবস্থায়।
আজকাল গরুটা আমি মিস্টেক হয়ে গেছি, মিস্টেক হয়ে গেছে আমার।
হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে, আপনারও মিস্টেক হয়।
হ্যাঁ হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে। গরু আইডিয়া করছিলাম 105 কেজি, সেই জায়গা 100 কেজি কম আসছে।
হ্যাঁ, 100 কেজি কম।
জি, তামাল তামাল
আর সেট সব মিলায় বাদ কি দিছেন ভাই?
বা বাদ নাই, খালি ভুটি আর ওই বাদ।
কোনো বাদ নাই,
আমার তো খালি ভুটি বাদ।
ভুটি আর ওই পায়ের খুরাটা, পায়ের খুরাটা বাদ, এছাড়া সবগুলো মিলায় আপনার হয়েছে 100 কেজি।
হ্যাঁ, কম হয়েছে।
কম হয়েছে তাও?
হ্যাঁ, কম হয়েছে। আইডিয়া 7-8 কেজি কমে গেছে।
আইডিয়া ফেল হল কেন? ফেল হলো কেন আইডিয়া?
হ্যাঁ, এটা অনেকদিন পর হাট গেছিলাম তো, প্রায় ঈদ হওয়ার কয় মাস হয়েছে, এক মাস পার হচ্ছে না।
হ্যাঁ, এক মাসের বেশি।
হ্যাঁ, পার হয়েছে তো, ওইটাই তো বলি, ওই জন্য মিস্টেকটা হয়ে গেছে।
আচ্ছা, ওই জন্য মিস্টেকটা হয়।
প্রথম গরু কিনলাম দরিয়া গেলে হাটে,
হ্যাঁ, তা আপনাকে এখন ইদানিং দেখা যাচ্ছে না কেন, এটা বলেন।
ইদানিং দেখা যাচ্ছে না, ব্যবসায় চলে না, ব্যবসায় চলে না।
হ্যাঁ
10-15 কেজি করে নিচ্ছি, ব্যবসা হয়। দেশের পরিস্থিতি খারাপ না, এই জন্য গোস্ত বিক্রি হচ্ছে কম,
হ্যাঁ, এই জন্য গোস্ত বিক্রি হচ্ছে না, কম।
বিক্রি হচ্ছে কম।
তো আপনি, আমি শুনলাম যে আপনি একটা হোটেলের ব্যবসা করছেন।
হ্যাঁ, ওইটা আমার বেটা করতেছে, আমার।
হ্যাঁ, আপনার ছেলে, মানে কিসে কি কি পাওয়া যায় আপনার হোটেলে?
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে,
কিরকম?
বুন্দিয়া মিষ্টি যা আছে তামালে পাওয়া যায়।
মানে ভাত আইটেমের মধ্যে,
হ্যাঁ, বড়া টোড়া ভাত টাত সব কিছু।
ভাতের সঙ্গে কি?
ভাতের সঙ্গে ওখানে আমি এখন যাই না, কয়দিন গেছিলাম, এখন যাই না।
হ্যাঁ
এখন আমার বেটা, আমার শ্বশুর, ওরা এখন চালু করছে, দেখি কি করতেছে।
হ্যাঁ, আচ্ছা। তো হঠাৎ খাবারের হোটেলের ব্যবসায় নামলেন?
এইটা আমার বেটা, মানে জানেন, যেটা ব্যবসায় লাগে ভালো, আমার 2 নম্বর বেটাটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেটা মানে আমার বেটা, এই 2 নম্বর বেটারা যেটাই ব্যবসা ভালো লাগতেছে ওখানে ঢুকাচ্ছে।
ওইটাই।
কোনো সময় মোটর সাইকেলের ব্যবসা করতেছে, কোনো সময় মোবাইলের ব্যবসা তো করে, মোবাইলের দোকান আছে, মাইকের দোকান আছে, তারপর যে ডেস্কের দোকান আছে, তারপর যে মোবাইল ঠিক করে,
হ্যাঁ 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 হুম আচ্ছা,
ওই দোকানও আছে।
মানে
মানে এক জায়গাতে ওই দোকানটা করে।
আচ্ছা, আপনার ছেলেরা তো এখন অনেক বড় হয়ে গেছে। দুটা ছেলে, বড় ছেলেটার তো বয়স প্রায় কত হবে?
বড় 24
24। বিয়ে দিবেন না ভাই?
বিয়ে দিব, মেয়ে করতে দিবি, একটা মেয়ে,
হ্যাঁ, বড় ছেলের না? আপনার তো 4 ছেলে না মেজো ছেলের কোনটা?
বড় ছেলে। হ্যাঁ,
আগে কার বিয়ে দিবেন? হ্যাঁ,
তুমি কি
আগে কার বিয়ে দিবেন এটা বলেন।
বড়টা দিব?
বড়টার দিবেন। তো বড়টার ছেলে খুঁজতেছেন, মেয়ে খুঁজতেছেন, তাই না?
ছেলে
আপনার ছেলে কই? দেখি আমরা একটু ছেলেকে একটু আপনার ছেলেকে দেখাই।
ওই যে
ওই যে হায়দ্রাবাদ ছেলে, ওই যে ওইখানে দোকানে রয়েছে, আমরা দেখে দিই। ওই যে লাল গেঞ্জি। তো হায়দার ভাই, আমরা এই পাশে দেখছি আবার সামাদ ভাইকে।
আসসালামু আলাইকুম।
সামাদ ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
আজকে কেমন ব্যবসা গেল সামাদ ভাই? বাজারের মানে হাট বাজারের কি অবস্থা এখন?
গরু গোস্ত না গরুর বাজার তো সস্তায় আছে,
না না, গরুর কিরকম
এখন 26,000 টাকা মন পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে?
হ্যাঁ 24,000 টাকা মন পাওয়া যাচ্ছে।
না না, 24,000 পাওয়া যায় না ভাই। এটা আপনারা হায়দার ভাই এখনই বললো যে একটা গরু কিনছেন উনি, সেই গরুটার মিস্টেক হয়ে গেছে, তাহলে আবার কিনছে 67,000।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে। আসলে শুনেন, গরু সস্তা নাই, বুঝছেন?
হ্যাঁ
গরু 27-28 হাজার টাকা মন পড়তেছে।
হ্যাঁ,
26 টাকা করলে মানে মিথ্যা কথা ভাই, কথা বলছেন?
না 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 না, ওইটাই আমরা জানাচ্ছি।
27,000 28,000 টাকা মন কিনা পড়তেছে, আমরা তো কিনতে পারতেছি না, এমন পরিস্থিতি।
হ্যাঁ
এই যে আড়িয়া ছাড়া তো ভাই করি না, আমার মার্কেটে আড়িয়া ছাড়া জব হয় না।
হ্যাঁ হ্যাঁ
ধরেন 3.5 মন, 4 মন, 3 মন, 100 কেজি এরকম আড়িয়া জব হচ্ছে আমার মার্কেটে।
হ্যাঁ, আচ্ছা। তা আপনি বলছেন এখন দিনাজপুরের যে কোনো বাজারে গেলে
হ্যাঁ
27-28-এর নিচে
পাওয়া যায় না।
ষাঁড় গরু, মাংসের গরুটা পাওয়া যাবে না।
হ্যাঁ যাচ্ছে, ওর নিচে যাবে না।
তো অনেকেই তো বলে যে কম দাম আরো
হ্যাঁ না না না, এটা বেইমান লোক, এটা ক্ষমাকা বেইমান লোক।
যার। হ্যাঁ
ওই যে গরু বেচা বিক্রি করছে, চিটারি করে টাকা লাখ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গরু হবে 3 মন, 5 4 মন, এইভাবে লোকলা ঠোকাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
আর গরুলা বাইরের লোক তো ওজন জানে না, আপনি যেটা করেছেন ওইটাই হচ্ছে, যারা কিনে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই জন্য লোকলা মরি সারা, এই জন্য খামারও আর করতে পারতেছে না।
আচ্ছা, খামারও আর করতে পারতেছে।
হ্যাঁ এরকম কোনো গরু 2000 টাকা কেজি পড়েছে, এমনভাবে কিনেছে।
আচ্ছা, তো ঠিক আছে সামাদ ভাই, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ আসি আমার কাছে।
মানে অবশ্যই অবশ্যই সঠিক তথ্য পাইলাম আমরা একটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো হায়দার ভাই ধন্যবাদ, আপনার ছেলেকেও দেখছি ওখানে মোবাইলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনি এই ছেলের বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাই তো? তো হায়দার ভাই কিছু বলার আছে আর?
আর কিছু বলবো না।
আচ্ছা, আর কিছু বলবেন না, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কত টাকা বিক্রি করছেন?
ভাই বেচা বিক্রি খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
বেচা বিক্রি খুবই খারাপ। আচ্ছা, আমাকে একটা তথ্য দেন, সেটা হচ্ছে যে হাটে এখন দাঁড়ানো অবস্থায় কত টাকা পড়তেছে আপনাদের কেজি?
এগুলা বিভিন্ন ধরনের, এটা বলাটা উচিত না, না বললে হয় না।
হুম,
কারো 600 পড়তেছে, কারো 650 পড়তেছে, কারো আবার 600 নিচেও পড়তেছে, কারো আবার 700 নিচে পড়তেছে।
আচ্ছা, মানে 600 পড়তেছে কোনটা?
এই যেটা বলে গাড়িটা, এগুলো জিনিস গোস্ত ভালো না।
আচ্ছা আচ্ছা,
আর ইয়া 650 একটু কম বেশি একটু চলছে।
এই ব্যাপার চলতেছে।
হ্যাঁ,
তার মানে 650 হলে আপনার 26,000 টাকা মন পড়ছে।
26,000 বলতেছে।
তো এখন যেখানে যাক সেটা এই রেটেই, এই রেটে।
হ্যাঁ, তারপর তো বাজার খুব খারাপ, এখন বাইরে কোনো কাস্টমার নাই, আর দেশের পরিস্থিতির কারণে এই অবস্থা।
আচ্ছা
তাহলে এই দামে কিন্তু পাওয়া যাবে না গরু, এই দামে গরু পাওয়া যাবে না, কারণ এই সমস্যার কারণে এই অবস্থা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে হায়দার ভাইয়ের সঙ্গে অনেকদিন পর আমরা একটু কথা বলেছি। তো আপনারা যারা এই ভিডিও দেখলেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং সামাদ ভাই একটা কথা বলেছে যে গরুর মাংসের কেজি কত চলছে। ধন্যবাদ আপনাদের।